হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি খুবই সুস্বাদু রেসিপি। সেই রেসিপিটি হবে পাবদা মাছের ভাপা রেসিপি। আর এই পাবদা মাছের ভাপা রেসিপিটি একটু অন্যভাবে বানাবো বন্ধুরা, সঙ্গে থাকছে বেগুন। তো এই রেসিপিটি আমি কি করে বানাই চলো বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। খুবই ইজি একটি রান্না, কিন্তু খেতে হয় অসাধারণ টেস্টি। তো চলো এই রেসিপিটি বানানোর জন্য বন্ধুরা আমি এখানে নিয়েছি কালো সর্ষে আর জিরা। তো তোমরা এখানে চাইলে পোস্ত দিয়ে দিতে পারো। সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা। তো এবার আমি একসঙ্গে পেস্ট করে নেব। খুব সুন্দর একটি পেস্ট করে তারপরে আমি মিক্সির বাটিতে এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে আর সামান্য পরিমাণ জল। জল না দিলে তো পেস্ট হবে না, তো জলটা অবশ্যই দিতে হবে। জল দিয়ে এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো পেস্টটা করা হয়ে গেছে। যখনই শীতের সময় চলে আসে তখন অবশ্যই সর্ষে টর্ষে খাওয়া যায়, গরমে বেশি সর্ষেটা না খাওয়াই ভালো। তো দেখো বন্ধুরা এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। দেখো বেগুনের সাইজটা একটু বড়ই নিয়েছি, এখানে বীজ আছে হালকা, তো বেশি বাড়তি হয়নি বীজগুলো। তোমরা কিন্তু বীজ ছাড়া বেগুন পেলে অবশ্যই বানাবে, কারণ পুরো বেগুন দিয়ে খেতে ভালো লাগে না এটা। তবুও আমার হাতের সামনে এরকম বেগুন ছিল তাই আমি করে নিচ্ছি, তোমরা অন্য বেগুন দিয়েও বানিয়ে নিতে পারো। এবার একই সঙ্গে দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেলো। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দেব। এবার হাত দিয়ে শুকনো অবস্থাতে সুন্দর করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে ফিরে আসলাম বন্ধুরা। দেখো খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি তাই আমি পুরোপুরি মাখাটা দেখাতে পারিনি। দেখো বন্ধুরা উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়ে তাতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে তেলটাকে চতুর্দিকে ছড়িয়ে দিলাম। কড়াইয়ের চতুর্দিকে তেলটাকে ছড়িয়ে দিয়ে এবার এখানে আমি দিয়ে দিব কালো জিরা ফোড়ন। কালো জিরাটা হালকা ভাজা হয়েছে, এবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটাকে এবার কিছুক্ষণ ভেজে নেব।
এত টেস্টি হয়েছিল না বন্ধুরা রেসিপিটি, দারুণ হয়েছিল খেতে। আমি ভাবতেও পারিনি এতটা টেস্ট হবে, কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি দিয়ে দিব ম্যারিনেট করে যেই মাছটা রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে পাখি আছে, পাখি প্রচণ্ড আওয়াজ করছে, একটু মানিয়ে নেবে তোমরা। এবার হালকা নেড়ে চেড়ে দেবো। আলতো হাতেই নাড়তে হবে বন্ধুরা, আর বেশিও নাড়াচাড়া করা যাবে না, নইলে মাছগুলো আবার ভেঙে যাবে। যার ফলে আলতো হাতেই নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি 2 থেকে 3 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নিলাম বন্ধুরা। এবার কিন্তু এখানে আমি জল দিয়ে দেব। আমি কিন্তু মিক্সার জারটাই ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে মশলা লেগেছিল, সেটা ধুয়েই জল দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে জল দিয়ে দিব, কারণ মাছটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। যেহেতু মাছটাকে আমি বেশি ভাজি নিই, বেশি বলতে কি মাছ তো একেবারেই ভাজি নিই, যেহেতু এটা ভাপা রেসিপি বানাচ্ছি আমি, তো আমি এরকম করেই ভাপাটা বানিয়ে নেব। তোমরা একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে, খুবই টেস্টি হয় রেসিপিটি। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখবো বন্ধুরা। ঢেকে রাখলাম আমি 20 থেকে 25 মিনিটের মতো, কিন্তু ঢেকে রাখার পরও আমি একবার উল্টে দিয়েছি মাঝে। তো দেখো এখন আমি ঢাকনাটা সরিয়ে নিলাম, আর ঝোলটা এরকম রয়েছে। তো আমি কিন্তু আরও কিছুক্ষণ জাল করে নেব। বেগুন তো বেশি একটাও জাল করা যাবে না। আর বন্ধুরা আমি কিন্তু 20 মিনিট পরে আমি ঢাকনাটা তুলেছি। 20 মিনিট পর ঢাকনাটাকে তুলে দিয়ে এবার আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা এই রেসিপিতে আমি দুবার ধনে পাতা দিয়েছি, তোমরা চাইলে একবারই দিতে পারো। আমার ধনে পাতা বেঁচে গেছিলো, তাই আমি ধনে পাতাটা দুবার দিলাম। তো ধনে পাতা দেওয়ার পর আবারও আলতো হাতে একটু নেড়ে দিলাম। দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু অনেকটা ঘনিয়ে গেছে। এবার কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট। এবার একটা পাত্রে আমি ঝোলটাকে নামিয়ে নেব।
তোমরা চাইলে এই ঝোলটা আরেকটু শুকনো করতে পারো, মাখো মাখো করতে পারো। আমি এরকম করেছি। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো? রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।